ওই সর
লা হাওলা ওয়ালা কুওয়াতা লা হাওলা।
সর।
ওই যে দেখেন, ফোন দেখেন,
এই আস্তে, এই এই
ওই যে কারণ কারণ দাঁড়ান, ওইদিকে ঘুরান, ওইদিকে ঘুরান না,
সমস্যা নেই,
আর দাঁড়ান, ওইদিকে ঘুরান, কোনো ভয় নাই, দেখছেন?
এদিকে আসো, ভয় পায় না।
আচ্ছা,
এই জন্য তো আপনার কাছে আনা, যে আপনিই পারবেন আমার মাকে উদ্ধার করতে।
আলহামদুলিল্লাহ। আপনার উনি ফুল, আপনি ফুল ঠিকানা দিচ্ছেন না?
আমাকে উনিই ঠিকানা দিছে। ওই হুজুরের কাছে যখন রাস্তা থেকে উঠে নিয়ে গেছিলাম তখন বলছে ওইখানে যে হুজুর পারবে না, আপনি ওইখানে নিয়ে যান, বাইপাইল চান্দুরা সাভারের ওই ইপিজেডের সাভারে।
হ্যাঁ, মানে ফুল ঠিকানা বলে দিছে। ওরে বাবা,
হ্যাঁ, সাভার ইপিজেডের ওইখানে, নাম হলো আবু বক্কর সিদ্দিক হুজুর।
আপনার কথা বলতে বলতে আসলাম ফোনে, আমি তো কথা বলছিলাম আপনার সাথে।
হ্যাঁ,
আমি বাইকে এসে আপনার পরে ফোন দিচ্ছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আমার ফুল ঠিকানা জানলেন কিভাবে?
সব জানে উনি।
সব
তখন বলছে, তখন ইউটিউবে সার্চ দিই,
হ্যাঁ, ওনার কাছে নিলে আমরা ইনশাআল্লাহ চলে যাব।
অসংখ্য ধন্যবাদ।
আপনার ভিডিও দেখে গুলো নেই ইব্রাহিম ভাই।
হ্যাঁ হ্যাঁ, যাও ইব্রাহিম ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি আপনার যাও পুরো রাস্তা আপনি সিফটি দিচ্ছেন, খারাপ জিনগুলো আপনাকে যদিও মেয়েকে আক্রমণ করতে চাইছেন, আল্লাহ আপনার পরিচয় এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পরিপূর্ণ প্রতিদান দেব।
পুরো রাস্তা সিফটি দিয়ে আনছে।
আর আমি যেহেতু আপনার কথা অনুযায়ী আপনি আমাকে ভালোবাসছেন, আমার এই মাদ্রাসায় যারা পড়ালেখা করছে বা করবে, আল্লাহ যেন সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন।
ওনার নাম বলতেছেন
বিশেষ করে আমার এখানে এখন বর্তমানে যে রুগীগুলো আসছেন, এক একজন এক একটা পরামর্শ নেওয়ার জন্য আসছেন, কেউ বা জিনের, কেউ বা পারিবারিক, যে যে উদ্দেশ্যে আসছেন, আল্লাহ যেন সকলের উদ্দেশ্যে হাসিল করেন। আর যেহেতু আপনি এখানে আসার পরে আপনি সবচেয়ে আমার কাছে একটা দাবি করছেন, মাকে উদ্ধার চাই। কাকে?
মাকে
ওখান থেকে ধরেন। সুতরাং আমার চেষ্টা করার মালিক আল্লাহ, করার মালিক কে?
আল্লাহ।
আমি চেষ্টা করছি আপনার মাকে উদ্ধার করার জন্য,
আপনার ওসিলায় আল্লাহ তাআলা তাকে উদ্ধার করে দিয়েছে।
করে দিচ্ছেন। আমি আপনার মাকে কি উদ্ধার করতে পারছি?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আমরা শেষ পর্যায়ে চলে আসছি। তো ইব্রাহিম ভাই, আপনার মা বলছে বেশি কিছু বলে নাই, বলছে একটা ছাগল আর দুইটা মুরগি, ওনাদের সাথে নাকি আপনাদের কথা হয়েছে।
আমি কথা হয়েছি আপুর সাথে।
আচ্ছা যাও, আমারও একই কথা, কারণ আল্লাহ রসুল বলছে আসদকা তারুদ্দিল বালা, দান সদকা করে বালা মুসিবত দূর হয়ে যায়। এটা নিয়ে আমরা আর ওইদিকে না যাই, তাহলে আমরা শেষ পর্যায়ে চলে আসি
ভাইদের প্রতি উনি যে ভয় পাইছে সেটা তো হইল না, মানে ভয় পাইছে আপনার ভাইদের ক্ষতি করেন কে?
না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ইব্রাহিম ভাই দেখছেন আমার কি বলেন, আপনার ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করছি, বোনের সাথে খারাপ ব্যবহার করছি, আপনার
না না
বোনটা ভালো আছে,
মায়ের সাথে খারাপ ব্যবহার করছি করছি সত্য না মিথ্যা হইলো?
না, সত্য হয়েছে,
সত্য হয়েছে। আপনিও ভয় পাইছেন হয়তো হুজুরে অনেক বড় জিন দিয়ে কাজ করে, হয়তো আমার ভাই বোনদের ক্ষতি করবে।
ক্ষতি করতে পারে, এই জন্য আমি
না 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 না, শোনেন আমি আপনাকে বলি, একজন কবিরাজ ক্ষতি করতে পারে, একজন আলেম কোনোদিন কোন সৃষ্টিজীবকে আঘাত করতে পারে না, ঠিক আছে? ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ। তাহলে আমরা শেষ পর্যন্ত চলে যাই ভাইয়া।
আচ্ছা,
তাহলে আমরা সবাই একের পরে আপনার যদি কোনো দাবি দেওয়া থাকে মাফ সাফ সায়া নেই, কারণ হয়তো পরবর্তীতে আর নাও হতে পারে।
একটু মিট, হ্যাঁ মিট করে ভাই ইব্রাহিম ভাইয়ের সাথে মিলাই দেন।
আমরা মুসলমান, মুসলমানের ভাই বোন, আল্লাহ যেই কয়দিন বেঁচে রাখি আপনি বোন
আমরা এখন আছি, এখন নেই। এই দুনিয়া হচ্ছে পুতুলের খেলা,
মাস
পুতুলের খেলা। জি জি জি
টাকা হাতের ময়লা, মানুষের জীবন কুল্লিন নাফসিন জায়কাতুল মাউত, মৃত্যুর স্বাদ সবাইকে গ্রহণ করতে হবে।
জি জি, ওরে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনি আয়াত বাড়ান না, দেখছেন?
নামাজ পড়ছে তো।
ও নামাজ পড়ছে না? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তো যাও, আল্লাহ আমাদের সকলকে আল্লাহর কাছে যেতেই হবে, আল্লাহ আমাদেরকে ভালো কাজ করার তৌফিক দান করুক। তো যাও ভাইয়া, আপনাকে আল্লাহ ভালো প্রতিদান দান করুক, আপনার মা এবং সন্তান নিয়ে আমরা ভালো থাকি। এই ভাই কি হয়, এই রুগীর কি হয়?
আমার ভাই হয়, ওনার মামা হয়, মেয়ের মামা হয়।
মেয়ের মামা হয়। তাহলে এদের সাথে কোনো বেয়াদবি হয় না আপনাদের সাথে কোনো?
না, বেয়াদবি করে নাই,
না না, আলহামদুলিল্লাহ। তো ভাইয়া আমরা আমাদের জন্য আপনি দোয়া করবেন, আপনার জন্য আমরা দোয়া করি। বিশেষ করে ইব্রাহিম ভাই আমার জন্য দোয়া করবেন, আমি শারীরিকভাবে অনেক অসুস্থ, আল্লাহ যেন আমাকে সুস্থ করে দেন।
ইনশাআল্লাহ।
আর কয়দিন আছে মাত্র, আগামী মাসের পনেরো তারিখে হয়তো ইনশাল্লাহ দেশের বাইরে যাবো, ইনশাল্লাহ আবার যেন সুস্থভাবে ফিরে আসতে পারি। আমি রুগী দেখতে আপনার বিভিন্ন রাষ্ট্রে চলে যাই। আমার পরে কাল গতকালকে ভিসা হয়েছে আপনার পোল্যান্ডের ভিসা, ইউরোপ, হ্যাঁ পোল্যান্ডে যাচ্ছি। পোল্যান্ডের ভিসা হচ্ছে আমার যেই ভাই নিচ্ছে তার নাম হলো প্রিন্স মাহমুদ, উনি আমাকে পোল্যান্ডে নিচ্ছে, হ্যাঁ পোল্যান্ড নিচ্ছে।
এটা কি পরে ইয়ে করবেন? প্রিন্স মাহমুদ,
তো যাও ওখান থেকে আবার রুগী থেকে সুন্দরভাবে চলে আসতে পারি। আপনাদের জন্য দোয়া করি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এটা কি একটু
ওই যে ওনার কালেকশন পাইতেছে, ওই যে ওনার শরীরে কালেকশন পেয়ে গেছে, ওই যে ওই হাজির হয়ে গেছে। এটা কি হয়?
নিয়ে আসছে এটা কয় অনেক লোক হয়েছে, লোক হয়েছে এ নিয়ে আসছে
ওই যে ওই দেখেন প্রমাণ দেখেন, এই যে দেখেন,
কালেকশন মায়ের
কিছু করবে না, তুমি
এই
কথা শুনে মার
শান্ত।
খারান, এ হবে কি বললো মহিলাটা?
লগে হাজির।
লোহের এর লগে কানেকশন।
বলছে হুজুর আমার মেয়েটার সমস্যা, ওই যে মার শরীরে হাজির। তার মানে মেয়ের শরীরে কার জায়গাতে আইছে? মায়ের কাছ থেকে। ওই যে মার শরীরে হাজির, ওই যে দেখেন প্রমাণ দেখেন।
এই আস্তে, এই এই
ওই যে
ইব্রাহিম ভাই সারা থাকিস,
কারণ কারণ ধরেন ওইদিকে ঘুরান, ওইদিকে ঘুরান না, এই সরেন,
সমস্যা নেই,
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো তুমি।
আর ধরেন ওইদিকে ঘুরান, কোনো ভয় নাই, দেখছেন?
এদিকে আসো, ভয় পাই না।
আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, হ্যালো ভিউয়ার্স, এখন আসসালামু
আস্তে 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 আস্তে।
না, ওরা আবার এরকম করে নাই, না এর এরকম করে নাই, অনেক ভদ্র।
আলাইকুম। না কারণ আমার আমার এখানে আমি ভিডিও করতেছি, এখন কারণ আমি ভিডিও করতেছি, আমার এই ভিডিও করা অবস্থায় এই যে এই তোমরা তুমি সরো, তুমি ওইদিকে যাও। এই যে মেয়েটা হলো রুগী আর এটা হলো মেয়ের মা।
আমার আমারগুলো এরকম করে নাই।
মেয়ের মা বলতেছে যে আমার মেয়েরা সমস্যা একটু হুজুর দেখে দেন। এই যে আমার এখানে দেখেন রুগী চতুর্দিকে ভরা আছে, এই দেখা অবস্থায় এই যে মায়ের শরীরে হাজির, এইদিকে মেয়ে বসা আছে, তার মানে মায়ের কাছ থেকে মেয়ে আক্রান্ত। এই জন্য প্রমাণ করে দিলাম। যাও, অসংখ্য ধন্যবাদ। ওকে বসেন, দাঁড়ান, সামনে দাঁড়ান, বসেন, দাঁড়ান দাঁড়ান, সুন্দর করে এদিকে ক্লিয়ার করে দেন।
না ওরা ওই ডাকু আসতে হবে।
রুগী কিন্তু ওইটা আমার।
কইতেছে বারবার মেয়ের কথা, আমাদের মায়ের লগে কানেকশন
হ্যাঁ তো ইব্রাহিম ভাই আর কোনো কথা আছে?
না, আমি এখন চলে যাই,
ক্লিয়ার? ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাইয়া ভাইয়া
আর যাওয়ার সময়
রাস্তাটা সাইড
ভাইয়া কি মিনিট, ভাইয়া এক এক মিনিট, ওনাদের একটু একটু
এই রাস্তাটা ক্লিয়ার করেন না, দেখবে না বলে দিচ্ছি, দেখবেন
না, আমি কাউকে দেখবো না।
না, তাকে উনি নিষেধ করছে।
ক্লিয়ার। আচ্ছা, এই যাওয়ার সময় নর্মালি ভাবে যায়, মেয়ে যেন কোনো ব্যথা বা শরীরে ব্যথা না থাকে। হ্যাঁ ভাইয়া?
কিছু ব্যথা
না, এটা তো আমি জানি, হালকা
কিছু ব্যথা নিয়ে যায়,
হালকা থাকবে, কিন্তু আমি বাকিটা নিয়ে যাব।
আস্তে
মানে শরীরে যখন বেরোবে না রক্তের কালেকশন গুলো সঠিকভাবে দিয়ে, এই
কালকে থেকে আছে তো।
আর আস্তে।
ছিলেন না, রক্তের কালেকশন গুলো সঠিকভাবে দিয়ে।
সাইড দাও, সাইড দাও।
ওকে
আমি সবাই সাইড করে নিয়ে যাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ইব্রাহিম ভাই দোয়া করেন আমাদের জন্য।
রাস্তা ফাঁকা দেন, দরজার থেকে সরে না কে,
এই দরজা সরান,
উফ, আমার ফোন
ফাঁকা করেন, বাইরে যাবে।
এ তোরা কে কোথায় আছিস? বাইরে
এই সরেন, এই দরজা থেকে
সবাইকে নিয়ে চলে যান।
বাইরে।
সরেন, এদিকে সরতে বলো দরজা থেকে।
খুলে গেট খুলে আল্লাহ থাকো না।
এ আপনারা গেটের সামনে আসবেন না এখন, দূরে সরেন।
গেটের সামনে আইতেছে।
ওই তোর আব্বুর যাইতে সমস্যা নেই,
এই বাচ্চা লে জানা কি বাচ্চা
আরে গেটের সামনে থেকে সরতে বলতেছে।
গেটের সামনে তো সরা।
সবাই আসছে না?
আস্তে আস্তে সবাই লাইন দিচ্ছি।
সবাই সর সর।
পানি লো। ওর নাম কি?
রুবিয়া।
না তোর আব্বুর আছে সাথে।
রুবিয়া,
কালকের থেকে শরীরে তো শরীরটা একদম ক্লান্ত।
না, আনবার মনে করছে বাবু কই।
রুবিয়া,
না লাগবে না,
আনিস না, আনিস না, তোর বাবু বাড়ি ওর মেয়ে দিয়েছে।
হ্যাঁ আপনি আমার খারাপ ওইদিকে তো মাঝে দেখতেছেন না, সরেন। এই গ্লাসটা ওইদিকে খুলে দেন। আর রুবিয়া ওঠো, ওঠো, শরীর ব্যথা, ওঠান ওঠান, সোজা করে বসান,
আমরা কেটে বেরিয়ে
ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ধরেন সোজা বসান, ধরেন আমি আমার দেখা যায়
ঠিক যাবে ইনশাল্লাহ। হ্যাঁ ক্লিয়ার।
ঠিক হয়ে যাবে।
শেষ হয়ে যায় এখনই। যাও একটু পানি লো, পানি লো, পানি লো, পানি লো, পানি খাওয়া দেন, সাথে সুস্থ। এর না পড়া আমার পড়া পানিটা, ওই পড়া পানিটা লোন, এমনি দেন, ওই পড়া পানিটা লোন, আমি মিশিয়ে দিচ্ছি,
এটা করা না,
এটার সাথে দেন না মিশে।
আমারটা মিশিয়ে দিচ্ছি।
হ্যাঁ একটু এবার খাওয়াই দেন।
আচ্ছা খাওয়া দেন, এখনই সাথে খাওয়া যাবে ইনশাল্লাহ।
হাতে ধরো।
না না, আমি বলবো আপনাকে। আচ্ছা, আপনি দেখতেছেন।
হ্যাঁ রুবিয়া দাঁড়াও, ওকে ক্লিয়ার,
এই রুগী, এই রুগী না।
আমি আমি আপনাকে কল দিচ্ছি, কল দেবো।
দাঁড়াও
আমরা ওই দেখতেছি।
দাঁড়াও ইনশাল্লাহ ক্লিয়ার, দাঁড়াও ক্লিয়ার ইনশাল্লাহ।
হ্যাঁ দাঁড়ান ইনশাল্লাহ। এই যে।
সরেন আপনি সরেন, সব ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ।
হাত পা জ্বর একটু ঝাড়া দি।
ওকে ধন্যবাদ। হ্যালো বিয়ার্স, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যান সবাই বেরিয়ে যান, সবাই বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান।